আলাইকুম বন্ধুরা, আমার ছেলে পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত, অঙ্ক করছে। তো আমার ছেলে জিম, জোনায়েদ শরীফ জিম। তো ওর আজকে মন খারাপ, কারণ ওর প্রিয় গেম মোবাইল থেকে ডিলিট করে দেওয়া হয়েছে কোনো একটা কারণবশত। তাই ও হচ্ছে খুবই মানে রাগ হয়ে আছে, মুখে হাসি নাই। আমার ছেলের জন্য দোয়া করবেন আপনারা, ওকে যেন মানুষের মতো মানুষ করতে পারি, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে। আপনারা সবাই দোয়া করবেন, আপনারা ভালো থাকেন। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আপনারা সবাই ভালো থাকেন, আমার পাশে থাকবেন বন্ধুরা, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। জিম, আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ।